Hello friends, welcome to my mini vlog. চলে এসেছি রান্নাবান্না সারতে। আজকের লাঞ্চের মেনুতে আছে প্রথমে মাছ দিয়ে তরকারি, আলু আর পটল দিয়ে। তাই মাছটাকে ভালো করে ধুয়ে নিয়ে তেল হলুদ মাখিয়ে নিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। এবারে কড়াইতে ভালো করে তেলটা গরম করে নিয়ে মাছগুলো ভেজে নেব ভালো করে। আর এদিকে তরকারিটা বানাবো বলে সব জোগাড় করে নিয়েছি। পটলকে কেটে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি, টমেটো কুচি, পেঁয়াজ বেটে নিয়েছি আর আদা রসুনের পেস্ট। মাছগুলো উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। চলো, আমার মাছ ভাজাটাও রেডি হয়ে গেছে। মাছগুলো তুলে নিয়েছি। ওই কড়াইতেই আরেকটু তেল দিয়ে প্রথমে পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলোকে ভেজে নেব ভালো করে। চলো, আলু আর পটল ভালো করে ভাজা হয়ে গেছে, তাই তুলে রেখে দিয়েছি। এবারে ওই কড়াইতেই একটু শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়ন দিয়ে তারপরে পেঁয়াজ বাটাটা ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপর একটা বাটিতে গুঁড়ো মশলাগুলো দিয়ে তাতে একটু জল দিয়ে গুলিয়ে নিয়েছি। গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছিলাম। এবারে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে, আদা রসুনের পেস্ট আর টমেটো কুচি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি জলে গোলা মশলার পেস্টটা, দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। টমেটমটা যাতে ভালো করে গলে যায় তার জন্য একটু চাপা দিয়ে দিয়েছি। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, এবারে গরম জল করে নিয়েছি। গরম জলটা মশলার মধ্যে দিয়ে দেব। জলটা একটু ফুটে উঠলেই আলুটা আর পটলটা এইটার মধ্যে দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দেব যাতে সেদ্ধ হয়ে যায়। এবারে চাপা খুলে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ভালো করে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে দেবো যাতে মাছগুলোতেও ভালো করে মশলাটা ঢুকতে পারে আর মাছগুলোও সেদ্ধ হয়ে যাবে। চলো, রেডি আমার মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি। আর মাম্মার জন্য একটু বানিয়ে নিচ্ছি মাছের ঝোল, যার জন্য একটু আনাজ কেটে নিয়েছি। বিম কড়াই, গাজর, পেঁপে, আলু দিয়ে মাম্মার জন্য একটু ঝোল বানিয়ে নিচ্ছি। কড়াইতে সামান্য তেল দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সবজিগুলোকে একটু সামান্য ভেজে নিয়েছি। তারপরে জল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু জিরে গুঁড়ো আর নুন দিয়েছি, আর তার আগে একটু আদা কুচি দিয়ে দিয়েছিলাম।
এরপরে দিয়ে দিয়েছি মাছটা, আর তাড়াতাড়ি সেদ্ধ হবে বলে প্রেসারে তুলে নিয়েছি। রেডি হয়ে গেছে ঝোল, আর একটু বানিয়ে নিয়েছিলাম টমেটমের চাটনি। চলো মাম্মাও চলে এসেছে লাঞ্চ সারতে, স্নান টান সেরে, আর আমিও বসে পড়েছি লাঞ্চ সারতে। চলো বন্ধুরা, টাটা, thanks for watching. আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা প্লিজ ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট আর একটা ভ্লগে। টাটা।